Hello everyone, welcome back to my channel Atapi and Rahul vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আর নতুন একটা video তে তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা অ্যান্ড welcome. তো চলো বন্ধুরা, আজকের video টাকে স্টার্ট করা যাক। আর তোমরা অবশ্যই স্কিপ না করে ফুল দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সকালে স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে ফার্স্টেই আমি আর কি মাথাটাতে একটু চিরুনি করে নিলাম। আর দেখো আমি মোটা করে সিঁদুর পরছি, জানি না কাল থেকে আমার মোটা করে সিঁদুর পরতে মানে খুবই ভালো লাগছে, আর কিসের জন্য এত ইচ্ছা হচ্ছে তাও জানি না। মানে বিয়ের ফার্স্টে পরতাম এরকম 3-4 মাস, তারপর থেকে আর কি টানা আমি সেরকম মোটা করে সিঁদুর পরিনি। হয়তো কোনো পুজো টুজো পড়লে পরা হতো, বাট ইদানিং কী বলতো হালকা একটু লিকুইডটা দিয়ে রেখে দিতাম। কিন্তু কাল থেকে কি জানি মানে হালকা সিঁদুর পরতে ভালো লাগছে, একটু মোটা করে সিঁদুর পরতে বেশ ভালো লাগছে। মানে মাঝের মধ্যে একটু চেঞ্জ করলে কি না যে কোনো জিনিস ভালো লাগে অবশ্যই। সে আমি আবার মোটা করে এক মাস টানা পরবো, তারপর আবার এর প্রতি এনার্জিটা শেষ হয়ে যাবে, তখন আবার মোটাটা ভালো লাগবে না, একটু হালকা পরতে ইচ্ছা করবে। তো একটু একটু করে চেঞ্জ করতে হয় আর কি নিজেকে ভালো লাগানোর জন্য মাঝের মধ্যে। তো তাই আর কি মোটা করে একটু সিঁদুর পরে নিলাম। আর সিঁদুর টিঁদুর পরে মাথাটাতে মানে চিরুনি করে নিয়েছি রুমের মধ্যে। তারপর চলে আসলাম আর কি ছাদে কাপড় শুকোতে দিতে। মানে এটা তো রোজ দিনেরই কাজ, স্নান করো কাপড় শুকাতে দাও, মানে এটা মানে প্রত্যেক দিনেরই কাজ সবারই। তো কী বলতো স্নান করাটা কার ভালো লাগে? আমার তো একদম স্নান করাটা মানে মনে হয় পৃথিবীর সবথেকে বড় কাজ হচ্ছে স্নান করাটা। তাও আবার এই যে ঠান্ডার সময়, ঠান্ডার ওয়েদারে সকাল সকাল স্নান করাটা মানে বিশাল একটা ব্যাপার। আর বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করো ঠান্ডাতে কারা কারা রোজ দিন স্নান করছো আর কারা করছো না। আর আমি তো কিন্তু রোজ দিনই স্নান করছি, জানি না আবার একদিন স্নান না করলে ভালো লাগে না, কিন্তু তবুও ইচ্ছা করে না, তো কষ্ট করে করেই নিই, যেহেতু গরম জল দিয়ে স্নান করে অতটা কষ্ট হয় না। তো ছাদ থেকে এসে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি মুসুরের ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বাবা আর কি কালকে রাতেই বলে রেখেছিল যে কালকে যে মুসুর ডালের ঘুগনি খাবে। তো তার জন্য যে এখানে রসুন, টমেটো, তারপর ছিল পেঁয়াজ আর পাকা লঙ্কা আর কি কেটে নিয়েছিলাম। আর এখানে আদা, জিরা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, শিলের মধ্যে পেস্ট করে রেখেছিলাম, কারণ মিক্সিতে করিনি, মিক্সিতে মাঝের মধ্যে খেতে ভালো লাগে না, তো তার জন্য শিলের মধ্যেই পিষেছিলাম। তো তেলটা আর কি তোমরা বলবা যে তেলটা কেন ফ্রেশ না, তেলটা ফ্রেশ না হওয়ার কারণ হচ্ছে এটাই যে কালকে রাতে আর কি বেগুনি করছিলাম, তো বেগুনি করার জন্য যে তেলটা বেঁচে গেছিলো, মানে সাদা তেলটা ছিল না, তো সরষার তেল দিয়ে বাধ্যতামূলক আমাকে বেগুনিটা করতে হয়েছিল। তো ভাবছি এই তেলটায় তাহলে কড়াইটা আর কি পরিষ্কার করব, যেহেতু কড়াইটা ভালোই আছে, তো তার জন্য আর কি ওই কড়াইয়ের মধ্যে আর বসিয়ে দিলাম। তো তোমরা কিছু মনে করো না। তো এই যে এখানে দেখো একে একে আমি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, তারপরে রসুন, পেঁয়াজ কুচিটা সমস্ত কিছু দিয়ে দিলাম।
কারণ মুসুর ডালের যেহেতু ঘুগনি করবো, আর আজকে রান্নাটা সকালে একটু করবো না ভাত, একটু সবজিই করবো খাওয়ার জন্য। আর এই যে মুসুর ডালটাও সিদ্ধ করে রেখে দিয়েছি আর কি, সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে, মানে বেশিক্ষণ জাল দিতে হয়নি, হালকা একটুতেই সিদ্ধ হয়ে গেছিলো মুসুর ডালটা, এমনিতেই নরম। তারপর দেখছো সমস্ত কিছু পেঁয়াজ টিয়াজ দেওয়ার পর টমেটোটাও আমি আর কি দিয়ে দিলাম। তো মুসুর ডালটা বাড়িতে অনেকটাই রাখা ছিল, তো মাঝের মধ্যে মুসুর ডালের ঘুগনিটা খাওয়া হয়। আর মুসুর ডালের ঘুগনিটা খেতে বেশ ভালোই লাগে আর কি, অতটাও খারাপ লাগে না। আর এই যে যেই মশলাটা আর কি শিলের মধ্যে বেটে রেখেছিলাম ওই মশলাটাও দিয়ে দিলাম। আর কি বলতো, শিলে বাটার মশলার একটা ফ্লেভারই আলাদা, মানে মিক্সিতে যে মশলাটা করি না ওটার একটা কেমন আলাদা ফ্লেভার থাকে, আর যেটা শিলের মধ্যে বেটে করি এর ফ্লেভারটা পুরোটাই আলাদা, মানে অনেকটাই স্বাদ মনে হয়, টেস্টি মনে হয়। আর মিক্সিতে করলে কী বলতো টেস্টটা মনে হচ্ছে চলে যায়, মানে সেরকম টেস্টটা থাকে না। তো তার জন্য মাঝের মধ্যে আর কি শিলের মধ্যেই বেটে নিই। আর শিলে হয়তো রোজ দিনই বাটতাম, বাট আমাদের শিল নোড়াটা এতটা ভারী, এতটা মোটা যে আমার পক্ষে রোজ দিন ওটাকে মানে নিচে নামানো উঠানো মানে একটু প্রবলেমই হয়ে যায়। ছোটো শিল হলে একটু আবার সুবিধা হতো। তো যেহেতু খুবই ভারী, তো সবসময় আর ইচ্ছা করে না শিলটাকে নামানো ওঠানো করানো, তার জন্য মাঝের মধ্যে মিক্সিতেও করে নিই আর কি। তো আজকে ভাবছি যখন মুসুরের ঘুগনিটা করছি তো চলো একটু টেস্টি করেই করা যাক। আর মুসুরের ঘুগনি টুগনি বানানোর পর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমি চলে আসলাম রুমে। আর খাওয়া দাওয়াটা video করতে পারলাম না, কারণ স্ট্যান্ডটার প্রবলেম আমার একটু ভেঙে গেছে, আবার নতুন নিয়েছিলাম বাট কেমন যে একটুতেই ভেঙে গেল, তো তার জন্য আর কি খাওয়া দাওয়াগুলো শেয়ার করতে পারলাম না। তো একদম যেহেতু দিদাদের বাড়িতে গেছিলাম, দাদুর শ্রাদ্ধ ছিল, তারপর ওখান থেকে বাবাদের বাড়ি চলে গেছিলাম, মানে দাদুর বাড়ি থেকে মার সঙ্গে হেঁটে হেঁটে যেহেতু কাছে, তো ওখানে চলে গেছিলাম বাবাদের বাড়িতে। তো সেই জন্য আর কি সমস্ত কাপড় টাপড় গুছানো হয়নি। তো ভাবছি খাবার টাবার খেয়ে যেহেতু একটু সময় পেলাম, তো চলো ফট করে আমি কাপড়গুলোকেই গুছিয়ে নিই। আর যেহেতু অগোছালো হয়ে আছে বেশ ভালো লাগছে না দেখতে, তো ভাবছি ঘর টরগুলোও বেশ পরিষ্কার নোংরাই হয়েছিল, যেহেতু বাড়িতে থাকা ছিল না। আর জানো বাড়িতে বউ না থাকলে, শুধু যদি বর থাকে বাড়িতে তো রুমের অবস্থা কী হয়। তোমাদের দাদাভাই গেছিলো শ্রাদ্ধতে, বাট ওই চলে এসেছিলো আর আমি ওটা দিয়ে চলে গেছিলাম বাবাদের বাড়িতে। ভাবছিলাম যে কয়েকদিন থাকবো, তো আর থাকা হলো না। হঠাৎ করে তোমাদের দাদাভাই নিতে গেল সকালবেলা এর আগের দিন, তো তার জন্য আর কি বাড়ি চলে আসা হয়েছিল। তো তারপরের দিন কাপড় টাপড় আর কিছুই গোছানি, তো আজকে একটু এনার্জি লাগলো, তো ভাবছি চলো আর মানে আলসামো করে লাভ নেই, চলো কাপড়গুলোই গুছিয়ে নিই। তো এই যে দেখো নাইটি, সোয়েটার এইসব জিনিস ছিল, আর কিছুটা কাপড় কাচতেই আছে, তো ওগুলো ভাবছি কালকে কাচবো, রেখেই দিয়েছি ব্যাগের মধ্যে। তো এই যে রুমটাকেও একটু ঝাড় দিয়েই দিই, মানে সকালে একটু ঝাড় দিয়েছিলাম, তো আবার মানে হাঁটাচলা করতে করতে মানে পায়ের মধ্যে ধুলোগুলো এসে আর কি রুমের মধ্যে নোংরা হয়ে যায়, তো তার জন্য আর কি একটু ঝাড় নিয়ে নিলাম আর বিছানাটাও ঠিক করে নিয়েছি। তোমাদের দাদাভাই যেহেতু লেটে উঠেছিল, তো এই যে একটা দুপুরে, একদম দুপুরের এটা হচ্ছে 12:30 1টার দিকে, তো ভাবলাম কমলা লেবু খাই, চলো একটু ছাদে গিয়ে। তো তার জন্য কমলা লেবুটাকে একটু ধুয়ে নিলাম। আর ঠান্ডার ওয়েদারে এমনি কমলা লেবু খাওয়া ভালো, তো তার জন্য আর কি আমি চলে আসলাম ছাদে। যেহেতু মানে বাড়ির নিচে রৌদ্র আছে, বাট একটু ছাদে আসলাম যে ছাদে চারপাশটাও দেখবো, আর দেখতে দেখতে কমলা লেবু খাওয়া হবে, আর শরীরের মধ্যে একটু রোদও দেওয়া হবে, মানে ঠান্ডাতে একটু রোদ দেওয়াটা আর কি ভালো। তো তার জন্য আর চলে আসলাম ছাদে। এই যে কমলা লেবুটা খাচ্ছি আর চারদিকটাই ঘুরছি। আর তোমাদের দাদাভাই ছিল না বাড়িতে, আর কী বলতো, তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে আমার মনটা কেন জানি না ভালো লাগে না, মানে মন মরা মন মরা টাইপের মনে হয়। তোমাদের দাদাভাই যখন বাড়ি আসে তখন আমার ফুল এনার্জি চলে আসে, মানে তোমাদের দাদাভাই বাড়ি থাকলে আমার মানে কোনো মতো মনে হয় না, মনে হয় বিন্দাস মনে হয়। আর বাড়িতে না থাকলে একটু খারাপ মনে হয় কাজে বেরিয়ে গেলে। তো তার জন্য তোমাদের দাদাভাইও ছিল না, তো একাই কমলা লেবুটা খাচ্ছিলাম ছাদে। আর ভাবছিলাম দুজন, তোমাদের দাদাভাই যদি থাকতো তো দুজন মিলে আর কি কমলা লেবুটা খেতাম। আর যে কোনো খাবার তোমাদের দাদাভাইকে না দিয়ে আমার খেতে কেমন জানি কেমন কেমন মনে হয়, ভালো লাগে না।
এই যে ছাদে আসলাম, কমলা লেবু খেলাম। আর ভাবছি কাপড়গুলোকে একদম টেনে নিয়ে যাব, কিন্তু একটা কাপড়ও শুকোয়নি। এখন বাজে হচ্ছে 1টার মতো, কিন্তু একটা কাপড়ও শুকোয়নি। মানে আজকে রৌদ্রটা সেরকম নাই, তার জন্য কাপড়গুলো এখনও শুকায়নি। তো লেবু টেবু খেয়ে ভাবছিলাম নিয়ে চলে যাবো, বাট শুকালো না, কিছু করার নেই। তো খালি হাতেই নিচে যেতে হবে, আবার আসতে হবে হয়তো 3টে 4টার দিকে ছাদে। তো এখন একটু ঘুমাবো, কারণ শরীরটা ভালো লাগছে না। বাবার বাড়ি থেকে এসেছি, আর বাবার বাড়ি থেকে আসলে এমনিতেই ভালো লাগে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর কি বড় করব না, এই অবধি। কালকে থেকে চেষ্টা করছি আবার রেগুলার মানে লং video দিতে। আজকেরটা একটু শর্ট হয়ে গেল, কারণ আর ইচ্ছা করছে না, ভাবছি একটু ঘুমাবো, রেস্ট নিব আজকে, বাবার বাড়ি থেকে যেহেতু এসেছি তার জন্যই। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা, আর যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর subscribe. তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you, take care.